হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে হালিম। আজ আমি দুইটি প্যাকেট হালিম রান্না করব। তো এখানে আমি প্যাকেটগুলো খুলে নিচ্ছি। রেডিমেড হালিম মিক্স প্যাকেটের মধ্যে দুইটি প্যাকেট থাকে, একটি ডালের মিশ্রণ, এক প্যাকেটে থাকে মশলা। তো আমি দুইটি ডালের প্যাকেট এখন বাটিতে ঢেলে নেব। ডালগুলো আমি ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্যাকেটের গায়ে লেখা থাকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে, কিন্তু আমার কাছে মনে হয় আমরা রান্না করি যখন তখন কিন্তু অনেকক্ষণই সিদ্ধ করে ডালটা নরম করে রান্না করে নিতে হয়। তার জন্য আমরা রান্না বসানোর আগেই ডালটা ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। মাংসগুলো রান্না করতে আমাদের যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত ডালটা ভিজানোই থাকবে, তাহলে ডালটা খুবই তাড়াতাড়ি রান্না হবে। এইখানে আমি গরু মাংস ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আমরা রান্না বসানোর জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আজ রান্না করব, সাথে কিছু মশলা অ্যাড করব আমার পছন্দ অনুযায়ী। এইখানে একটি তেজপাতা, দুইটি এলাচ আমি দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে এখন আমি অ্যাড করে দেব গরুর মাংসগুলো। মাংসটা এখন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। পেঁয়াজের সাথে কিছুক্ষণ মাংসটা ভেজে নেওয়ার পর যখন মাংসর কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমরা অ্যাড করে দেব আদা রসুন। আদা রসুনটা সম্পূর্ণভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে গলিয়ে নিতে হবে। রেডিমেড হালিম মিক্সের মধ্যে সব কিছুই উপকরণ মশলা দেওয়া থাকে, তারপরও আজ আমি আমার পছন্দ অনুযায়ী গুঁড়ো মশলা কিছু অ্যাড করব। এইখানে আমি এক প্যাকেট মশলা এখন মাংসের সাথে পুরোটাই ঢেলে দিয়েছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে টালা জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া একসাথে এখন আমি দিয়ে মাংসটা এক মিনিটের মতো ভেজে নেব। রেডিমিক্স হালিম মশলার মধ্যে সব কিছুই উপকরণ দেওয়া থাকে, তারপর আমি কিছুটা আমার পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করেছি। যেহেতু এখানে আমি দুই প্যাকেট রান্না করব, আমার কাছে মনে হয়েছিল আর একটু জাল বা আর একটু মশলা অ্যাড করলে খেতে ভালোই লাগবে, তার জন্য অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন মশলাগুলো, শুধু প্যাকেটের মশলাটা দিয়েই কষিয়ে রান্না করে নিতে পারেন। এখন আমি কিছুটা গরম পানি এখানে অ্যাড করে দিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নরম করে নেব।
আমি এইখানে হালিমের মশলার প্যাকেট এক প্যাকেট ইউজ করেছি। এক প্যাকেট দিয়ে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরেক প্যাকেট আমি যখন হালিমটা রান্না করব ওই ডালের সাথে লাস্ট পর্যায়ে আমি পানি অ্যাড করার পর তখন মশলার প্যাকেটটা অ্যাড করে দেব। তাহলে হালিমটা খাওয়ার সময় হালিম থেকে খুবই স্মেলটা আরও অনেক বেশি আসবে, খুবই ভালো লাগবে তখন খেতে। এখন আমি ভিজিয়ে রাখা ডালটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি মাংসটা কষানোর পর। এখন আমি ডাল আর মাংস একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। হালিমটা ঢেলে দেওয়ার পর চুলার আঁচটা লোয়ে রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো চুলার আঁচ বাড়ানো থাকলে দলা পেকে যেতে পারে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করব। এখন আমি অল্প অল্প করে পানি মিশাবো আর ঘনত্বটা বুঝে আমি দেখে নেব কতটুকু পরিমাণ পানি লাগবে। তো আমি একটি কাপ দিয়ে কিছুটা পানি অ্যাড করছি আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যেন নিচে দলা পেকে না থাকে। এইভাবে করে পরিমাণ মতো পানিটা আমি অ্যাড করে নিব। আপনারাও কতটুকু পাতলা বা ঘন খাবেন সেই বুঝে পানিটা অ্যাড করে দিবেন। যখন আমরা পানিটা দেব তখন একটু পাতলা মনে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর বা যখন বলক উঠে আসবে তখনই বোঝা যাবে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর ডালটা যেহেতু আমরা শুরু থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আর রান্না করতে অনেক বেশি সময় লাগবে না, শুধু বলক আসলেই কিছুটা সময় রান্না করলেই হয়ে যাবে। তো এই তো পানি অ্যাড করার পর এখন আমি যখন বলক উঠে আসছে তখন আমি এক প্যাকেট হালিম মিক্সের মশলাটা অ্যাড করে দিয়েছি এখানে। এখন আমি আমার স্বাদ অনুযায়ী আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য ছয় সাতটি কাঁচামরিচ এখানে উপরে অ্যাড করে দিব। দিয়ে আমি এখন ভালোভাবে আলতো হাতে নেড়ে নেব, চারদিকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি। হালিম রান্নাটা অনেক সহজ, প্যাকেটের মশলা দিয়েই ঝটপট রান্না করে নেওয়া যায় হালিমগুলো। কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করে খাওয়ার জন্য আমি কিছু মশলা বা কাঁচামরিচগুলো অ্যাড করেছি। তো আমার কাছে খেতে ভালোই লেগেছিল। আপনারা রেসিপিটা অবশ্যই এইভাবে ফলো করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এই তো এই পর্যায়ে বলক উঠে আসছে, অনেকটা ঘন হয়ে আসছে এখন। এই তো এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি এইখানে কিছু উপকরণ নিয়েছি হালিমের সাথে খাওয়ার জন্য। চিকন করে কেটে নিয়েছি আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, সাথে লেবু।
লেবুটা খাওয়ার জন্য অবশ্যই লাগবে হালিমের মধ্যে, তাহলে হালিমটা খেতে খুবই ভালো লাগে। আমি আজ গরুর মাংস দিয়ে হালিমটা রান্না করেছি। আপনারা চাইলে সেমভাবেই মুরগির মাংস দিয়েও হালিমটা রান্না করতে পারেন। এখন আমি উপরে দিয়ে দেব আদা কুচি। আদাগুলো লম্বা লম্বা সাইজ করে চিকন করে পাতলা করে কুচি করে নিয়েছি আমি। এখন চারিপাশে দিয়ে এখন আমি অ্যাড করে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে চারপাশে আমি ছড়িয়ে দিব। এখন অ্যাড করে দেব আমি কাঁচামরিচ কুচি। এখন আমি উপর দিয়ে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শসা কুচি নিয়ে নিতে পারেন। হালিমের সাথে শসা কুচিটাও খুবই ভালোই লাগে। তো এখানে আমি সবশেষে অ্যাড করে দেব উপর দিয়ে এক টুকরো লেবুর রস পুরোটা চিপে আমি দিয়ে দিব। সবার কাছে আজকের হালিম রান্না ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই হবে, আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।